আপনি লিখে রাখেন, লিখে রাখেন, এই তন্ত্র দিয়ে আবার যেটা আইব ওটা জালেমি। বলেন, এখন আমার উপর রাগ করলে করতে পারেন, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু বাস্তবতা তাই। ইতিমধ্যে তো শুরু হয়ে গেছে, শুরু হয়েছে না? শুরু হয়েছে। আচ্ছা যাই হোক, এটা আল্লাহর কথা। যতদিন পর্যন্ত আপনারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য স্টাবলিশ না করবেন, আপনারা সুশৃঙ্খল সমাজ পাবেন। আমার আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। শর্ট করে বলি, যদি শান্তি পেতে চাও আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের বাহিরে শান্তি নাই, ঠিক কিনা বলেন? আপনি আর আমি মুসলমান, কিছুদিন নৌকার টাকে আর কিছুদিন ধানের শীষের টাকে ওঠার জন্য আল্লাহ পাঠাই নাই। চ্যালেঞ্জ করে বলতে পারি, নৌকা ষোলো বছর ছিল, এখন আমরাই জালেম বলি। ধানের শীষ আয়া পাঁচ বছর থাকার পরে আমরাই জালেম বলবো। বলে না, ঠিক বলে না? কেন ধানের শীষের? কারণ দোষ কোথায়? এরা যেটা ফলো করে ওই গণতন্ত্রের দোষ। বলে না, ঠিক বলে না? এই গণতন্ত্র দিয়ে যদি স্বয়ং শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি কবর থেকে উঠে আয়াও এই গণতন্ত্র দিয়ে দেশ চালাইতে চা, জুলুম হতেই হবে, ঠিক কিনা বলে? একমাত্র আল্লাহর কোরআন দিয়ে দেশ চালালে জুলুম হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক কিনা বলে? আপনাদের পায়ে ধরে বলি, এভাবে তন্ত্রমন্ত্র পাল্টাইয়া নৌকা দানেশি নৌকা দানেশি এভাবে পাল্টায় কোনোদিন সুখ পাবেন না। আপনি লিখে রাখেন, লিখে রাখেন, এই তন্ত্র দিয়ে আবার যেটা আইব ওটা জালেমি। বলেন, এখন আমার উপর রাগ করলে করতে পারেন, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু বাস্তবতা তাই। ইতিমধ্যে তো শুরু হয়ে গেছে, শুরু হয়েছে না? শুরু হয়েছে। আচ্ছা যাই হোক, এটা আল্লাহর কথা। যতদিন পর্যন্ত আপনারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য স্টাবলিশ না করবেন, আপনারা সুশৃঙ্খল সমাজ পাবেন। সুশৃঙ্খল সমাজ পাবেন না। আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোনের ইজ্জত কোরআন ছাড়া কেউ সংরক্ষণ করতে পারবে না। আপনার সমাজের মানুষের অধিকার হক আল্লাহর রসুলের আদর্শ ছাড়া কোনোদিন বাস্তবায়ন হবে না। তাহলে আগামীর বাংলাদেশে আমরা কোনো তন্ত্রমন্ত্রে আছি? সবাই বলেন আছি। কোথায় আছি? এটা কি শুধু আমাকে দেখানোর জন্য? আপনাদের কাছে অনুরোধ, আপনার যে আগামীর বাংলাদেশের জন্য কোরআনের জন্য তৈরি, এটা বুঝাইতে হইব না? তন্ত্রমন্ত্রের কোনো মিছিলে যাবেন না।